না, এটা পরবো আজকে। দেখো জামার সঙ্গে ম্যাচিং হবে।
হুম।
এটা দিয়েছে দেখো অর্কপোলের মা,
হ্যাঁ, ভালোই ম্যাচিং হয়।
ভালো আছে।
হুম, সুন্দর হয়েছে।
এটার সঙ্গে এই দেখো হাড়ের সেটও রয়েছে।
মা বানাতে পারে জানি না তো।
অনেক গুণ আছে, গুণ সব প্রকাশ পায়। এখানে একটা এই যে এটাও বানিয়েছে, এটা কানের দুল বানায়নি, এটা এই একটা কাপড় দিয়ে দিয়েছে আমাকে, বলেছে তুমি কিছু একটা বানিয়ে নিও, ভাল লাগবে।
খুবই মানাবে। হুম।
এটা পরবো আজকে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একটা বিশেষ দিন আমার জীবনে, তো যাই হোক সেটা বুঝতে পারবেন কি কি ব্যাপার। তো রেডি হয়ে গেছি দেখুন, সকালবেলা, খুব সকাল না, এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে দশটার ঘরে। ছেলে পড়তে চলে গেছে, স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে রেডি হয়ে গেছি বলতে জামাটাই পরেছি, আর কিছু করিনি। মুখে একটু ক্রিম ট্রিম মাখে মেখে রেডি হই রেডি হই তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, এটার সঙ্গে একটু টিপ পরবো গো, টিপ পরবো, ভালো লাগবে টিপ।
হ্যাঁ, অবশ্যই।
আমি টিপ খুব একটা পরি না, দাঁড়াও,
টিপ না পড়লে ন্যাড়া লাগছে। সাজের মধ্যে টিপ না থাকলে ন্যাড়া লাগবে।
এত কুর্তি একটা টিপ দেখুন তো,
কই, চোখে পড়ছে না।
তুমি বলছি না, এইটুকুই পরবো, পরলে এইটুকুই পরবো,
লাল ছাড়া অন্য টিপ হয়নি? কালো। অবশ্য কালো আজকে পড়তে হবে।
কালো আজকের দিন পরবো না, থাক এটাই থাক।
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে আমার ছেলের বন্ধুর মা, আমার বন্ধু, সেও এখন তো উনি নিজে হাতে বানিয়ে দিয়েছেন। আর এটা দেখুন জামার সঙ্গে, আমার জামার কালারের সঙ্গে ম্যাচও করে গেছে। Thank you অর্কপলের মা। আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে শুধুমাত্র একটু কাজল পরলাম আর পাউডার পাফ করলাম, যেটা আমি সবসময় করে থাকি, আর একটুখানি লিপস্টিক। চুলটা পুরো ভেজা, তাও বেঁধে নিলাম। আর মানে ঘরের অবস্থা খুব শোচনীয়, দেখুন চারিদিকে জামা কাপড় ছড়িয়ে রয়েছে, এখনো গোছাগুছি করা হয়নি। সন্টি যাও, তুমি একটুখানি বসো, আমরা আসছি আসছি। হ্যাঁ, দুটু করো না কিন্তু। আজকে এই নতুন পার্সটা নেব, এইটা নেব, এটা আমার বোনও দিয়েছে, আগে থেকে দিয়ে রেখেছে, আজকের দিন আমি এটা ইউজ করব। এটা নিই, একটা ছাতা নিয়ে নিলাম সঙ্গে, যদিও খুব রোদ আজকে জানেন, সকাল থেকে এরকম ওয়েদার পাওয়াটাই দুষ্কর। দেখুন কত রোদ উঠেছে। চলুন বন্ধুরা, বেশি দূর যাবো না, মার বাড়িতে যাবো, কিন্তু এত সাজুগুজু করে যাচ্ছি তার নিশ্চয়ই একটা কারণ রয়েছে। দেখবেন চলুন কি কারণ রয়েছে, কেন এত সাজুগুজু করে যাচ্ছি। প্রত্যেক বছর এই দিনটাতে যাই মার কাছে।
ক মিনিট লাগলো? দু মিনিট। দু মিনিটে চলে আসলাম। গাড়িতে উঠলে দু মিনিট আর হেঁটে আসলে পাঁচ মিনিট। ওমা হলো বাপি, যা ভুলে গেলাম, মার জন্য একটা গাছ আনবো, রোজ বলছে একটা নীলকণ্ঠ ফুলের গাছ দেওয়ার জন্য। দেরি হয়ে গেল,
হুম, কি রান্না বান্না করে দিয়ে আসলে নাকি?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওই দেখো মা বসেই আছে এখানে। কতক্ষণ বসে আছো? কতক্ষণ বসে আছো?
নমো করার কি আছে?
তো পারবো না।
নমো করার সময় আছে?
হুম
ঠিক আছে।
হুম মার হাতে পায়েসটা সত্যি।
ঠাকুর দেখো, তুমি তুমি দেখো, তাকিয়ে দেখো।
কি দেখবে, কি দেখবে? হ্যাঁ দেখো, ভালো করে দেখো মাকে কত কষ্ট দিই আমি, ভালো করে দেখো। হ্যাঁ মাকে কত কষ্ট দিই বা ঠাকুর দেখো, খালি কাদাই এক্ষুনি কেঁদে ফেললো বলে। এটা আবার কি? Thank you.
ও মোমবাতির নিয়ে তলায় বাতি।
নমো ভালো নমো হচ্ছে, বুঝতে
মালুটো
কোথায় লুকিয়ে রেখেছিলে?
এই তো।
ওই জন্যই বারবার নমো করছে।
তুই
Happy birthday to me. হাততালি দাও, হাততালি দাও।
হ্যাঁ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
Happy birthday to me.
happy Birthday.
এই তো।
সব দিচ্ছে দেখো, মাথায় এতগুলো ঘাস দিচ্ছে,
আর কেউ নেবে না। সব ঘাস মাথায় ঠান্ডা, মাথা ঠান্ডা তাহলে তাহলে ঘাসের অভাবে গরম হয়ে যায় পৃথিবী, পৃথিবী ঠান্ডা থাকবে।
সব ঘাস দিচ্ছে দেখো, ঠিক আছে? ওটা কি হচ্ছে?
খাইয়ে দাও, একটু তাপ দাও, একটু তাপ দাও।
ওটা কি হচ্ছে?
বাহ বাহ, তাপ দাও একটু।
ওই হইলো তারপর।
এই তো অনেক শিখে গেছে, নিতে নিতেও নিজেও শিখেছে।
হ্যাঁ, বুঝলে?
না নমো করি।
আর খাওয়া পায়েসটা খাইয়ে দাও একটু। সবার মোমবাতি,
কি তাড়াহুড়ো করতে কেন বলো তো?
সবার মোমবাতি ডিস্টার্ব করে, দাঁড়ানো বলেছে।
দেরি হয়ে যাবে না হলে রান্না করতে। একবার নমো করেছি, একবার করি, দুবার নমো করেছি, দুবার নমো করেছি, আরেকবার করি, তিনবার, তিনবার।
ওগুলো ফেরত দিই।
আচ্ছা আচ্ছা, বাপন কি করলো বলতো? ওই টাকা তুই টাকা মেরে।
এইগুলো সব চেনা চেনা লাগছে, দাও ওগুলো। হ্যাঁ, টিফিন খেতে এত বেলা হয়ে গেল।
এটাই আমার প্রিয় খাবার।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন নিশ্চয়ই যে আজকে আমার কি, আজকে এই অধমের জন্মদিন। আর এই যে এখানে ব্রেকফাস্ট খাওয়া হবে। মাকে বলেছি আমার তো রুটি আর পায়েস খুব পছন্দের, তাই জন্য এই যে রুটি পায়েস আর তরকারির ব্যবস্থা করেছে। আমি মাকে বলেছি মা অন্য কিছু করবে না, আর রুটি আর পায়েস খাওয়া হবে,
এইটা আমার ফেভারিট খাবার।
দে এদিকে দে।
তরকারি দাও। এই যে এই যে এই যে মা পায়েস দিয়ে দিল, আমার জন্য না ছেলের জন্য। এবার নাতি বলতে অজ্ঞান।
নিজে না খেয়ে গেলো।
হ্যাঁ ও কি করবো মা, পড়া থেকে ফিরবে সাড়ে বারোটা। আসলাম টাটা। চলুন বন্ধুরা, কি বিচ্ছিরি আওয়াজ হচ্ছে গাড়িতে, ঘটাং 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 ঘটাং। এসেছি, ওরে বাপ রে বাপ, কি কি এসেছি তো। দেখুন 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 কাণ্ড, ওরে বাবা সব জামা টামা উঠিয়ে দিল আমার। কি হয়েছে? এই যে এই যে এই যে তুমি মিষ্টি খাবে? খাবে মিষ্টি? ওরে বাবা গো, বেরোনো যায় না। কয়েক মিনিটের জন্য গেছি মামা, পঁয়তাল্লিশ মিনিট মনে হয় ছিলাম ওখানে। আয় আয়, আমি যদি কোথাও বেরিয়েছি বন্ধুরা হয়ে গেল, দরজা চিবিয়ে খেয়ে ফেলবে। এবার এই লালাগুলো পায়ে লাগলে চ্যাট চ্যাট করে না বলুন, আবার ঘর মুছতে হবে এখন। দেখুন দুষ্টু দুষ্টু করে এই যে খাটে তলে বসে লিচু নাড়াচ্ছে। কি করেছিস? আয় মিষ্টি খাবি? আসো আসো। একে বকা যায় বলুন তো? বকতেও পারি না, ভালোবাসে তার জন্য বকতে পারি আমি?
আয় বাবু, পাটা ধুয়ে ঢুকিস, আমি ঘর মুছছি। ওই যে শিরো দেখ না, দরজার কাঠ কামড়ে চারিদিকে গুঁড়ো গুঁড়ো ফেলেছে, পুরো লাল ঝোল ফেলছে।
তোমার বাবা কোথায়?
হ্যাঁ, বাবা বাজারে গেছে।
বাবা
এই দেখ
চকলেট
তোর বাবা দিল হঠাৎ করে, আমি না চমকে গেছি রীতিমতো। বলছে হ্যালো হ্যাপি বার্থডে। আমি কি দিচ্ছে?
আর আনোনি?
আমি বলছি
তোর হ্যাপি বার্থডে নাকি?
আরে তো কি হয়েছে?
না, আমি শোনো না, আমি ভাবছি কেউ ফোন করেছে তাই হ্যালো বলছে বলে আমার হাতে ধরাচ্ছে ফোনটা। আমি না দেখে অবাক হয়ে গেছি। একটা chocolate.
Sugar কাছ থেকে এনেছো?
Thank you thank you. আজকে অনেক প্রাপ্তি হচ্ছে আমার। দেখুন এই ঘরের বিছানাটা, এই যে এই ঘরের বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটি। ওই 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 ঘরের যে জামা কাপড়গুলো রয়েছে ওইগুলো এনে একটুখানি ওই গুছিয়ে গাছিয়ে রাখলে হয়ে যাবে। আর আজকে আমার বর দায়িত্ব নিয়েছে রান্না করে খাওয়াবেন। মোটামুটি তিন বছর মতো হবে, বছর তিনেক না চারেক হবে, উনি আমার জন্মদিনে নিজে রান্না করে খাওয়ান। কি করে কে জানে, জানি না কি কি মেনু করবে বলতে পারবো না।
তো খিদে পেয়েছে।
হ্যাঁ, তবে সবে মাত্র বাজার করে আনলো, ঘড়ির কাঁটা পৌনে একটার ঘরে। দেখুন কখন রান্না করবে কি করবে কিছু জানি না। এই দেখুন বন্ধুরা, জোর কদমে রান্না চলছে। এখানে কি হচ্ছে, পটল ভাজা চলছে, আর এখানে প্রেশার কুকারে মাংস বসেছে, মাংস বসেছে। এদিকে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখনো ঝুড়িতে রয়েছে কি এগুলো পড়ে রয়েছে। চলুক, ভালোই, খুব মজা, আমার ভীষণ মজা আজকে। আজকে ছুটি, সেদিনকেও ছুটি নিয়ে নিয়েছিলাম, আজকেও ছুটি। এখানে লাইট ফাইটগুলো জ্বলা চারিদিকে জ্বলছে দেখুন। এই ঘরেও লাইট জ্বলছে। হ্যাঁ, এই ঘড়িটা ঘোরা হয়ে পড়ে রয়েছে। টাইম দেখতে গেলে ওই ঘরে যেতে হচ্ছে চোদ্দ বার করে।
খেলা ছাড়া কোনো কথা আছে?
ওই টিটু দেখো ওদিক থেকে শীষ দিচ্ছে টু টু করে। আসো, পর্যবেক্ষণ চলছে।
না।
আয়, গলায় লাগবে।
ওরে বাপ রে বাপ,
ই বাবা কি করছে। এই যেও না বাপি, হাতটা আছড়ে দেবে, আছড়ে দেবে গো,
আমি আর যাচ্ছি যাচ্ছি, চুপ করো চুপ করো, আমি যাচ্ছি। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই আর টেনো না, টেনো না, টেনো না, আমি পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, আমি পড়ে যাবো।
পাগল হয়ে যায়, এত ভালোবাসে। ও দাদুকে দেখলে পাগল, দাদুকে দেখলে। ওনাকে ঢেলে ঢুলে স্নান করতে পাঠালাম বন্ধুরা। আর আমি এই যে রান্নাঘরে এলাম, এই প্রেশার কুকারটা খুলছি মাংসের। কত জল দিয়েছে দেখবেন, দাঁড়ান। এই দেখুন কি পরিমাণে জল দিয়েছে, একদম টেল টেলে মাংসের ঝোল হয়ে গেছে, কিন্তু কালারটা ভালো হয়েছে। এক কেটলি জল যা গরম করেছিল সব ঢেলে দিয়েছে। আমি বললাম তুমি স্নান করতে যাও, আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে দিই, নাহলে আজকে ওই বিকেলেই খাওয়া দাওয়া হবে। মা বাপি তো চলে এসছে না, আর খিদেও তো পেয়ে গেছে আমাদের।
সবই হলো, কিন্তু আজকে আমি নিজের হাতে ভাত বেড়ে মোটেই খাবো না। আজকে উনি আমাকে ভাত বেড়ে দেবেন তবে খাবো, নাহলে খাবো না। রোজ রোজ নিজে ভাত বেড়ে খাওয়াটা না ভালো লাগে না, জানেন, তৃপ্তি হয় না। কেউ বেড়ে দিলে খেলে তৃপ্তি হয়। একদম বুঝছে না কি করা যাবে। এই যে আমরা খেতে বসেছি,
আজকে তো বলেছি আমি খাওয়াচ্ছি, রান্না করে বেড়ে খাওয়াবো।
এখন উনি বসবেন না, এখন আমাদের আগে খেতে হবে। উনি আজকে খেতে দিয়েছেন, আগে উচ্ছে দিয়ে শুরু করলাম। জলের গ্লাস পাইনি তাই বোতল থেকে জল খাচ্ছি।
পদগুলো তুলেছ?
হুম
কি কি পদ দিয়েছি সাজিয়ে গুছিয়ে।
হুম হুম
এই যে ভাত, পাঁচ রকম ভাজা, এক বাটি মাংস, হাফ বাটি ডাল,
কোয়ান্টিটি বলছে, চিন্তা করো।
এক থালা স্যালাড। এই যে আমার শাশুমা, হ্যাঁ, পাবদার ঝোল খেয়েছে, মাংস বেশি খেতে চায় না, মটন, হ্যাঁ অল্প মটন দিয়েছি, বেশি দিইনি,
পাবদা ঝোল, কত বড় বড় পাবদা মাছ, পাবদা মুখ ডাকতে কেন?
বেশি খেতে চায় না। এখন ভালো লাগলে আর এক পিস দেবো চাইলে, তার বেশি দেবো না, বয়স্ক মানুষ তো। এই যে শ্বশুরমশাই, সবাইকে সাজিয়ে দিয়েছি আমি। আজকে ছুটি পেয়েছি, কিছুটা ছুটি নিয়েছি। বউয়ের জন্মদিন, একমাত্র বউ।
এত কিছু একমাত্র বউ না তো কত মাত্র হওয়ার কথা ছিল।
বলছি এখন ইয়ে চল হচ্ছে না, তিনটে করে বিয়ে সবার, ওই জন্য
আর তুমি বসবে না, বসো না গো।
আমি একটু পরে বসছি। আজকে আমার ডেটটা অন্যরকম, আজকে আমার বেড়ে খাওয়ানোর ডেট, বলেছি না।
আরে এই ইয়েটা খেয়েছে না, এই পায়েসটা দিয়ে
কিন্তু তোমার
আমি শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি মা কি আমার সঙ্গে বসে খায়? তখন তো চাটনি দেয় তারপরে খায়। তখন তো হাজারবার বলি বসুন বসুন, তখন বসে?
কিন্তু ব্যাপার হচ্ছে, তোমার ব্যাপারটা কি, তুমি এতগুলো ভাজা সাজিয়ে দিয়েছো, আমাকে কি মাংস খেতে দেবে না?
সবই খাবে, অল্প অল্প করে খাবে,
আমি এত ভাজা খেতে পারবো?
অল্প খা।
যা খেতে হয়।
একটা একটা করে নিচ্ছি আমি, এত বেগুনও খেতে পারবো না
বহুত শেয়ানা, অন্যগুলো খাবে না, খালি মাংস খাবে।
আমি। এমনি মাংসের জন্য ভাত হলে খাই না।
এইসব বাচ্চারা করে বিয়ে বাড়িতে গিয়ে কিচ্ছু খেতে চায় না, সব না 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 করে, লাস্টে মাংস খাবে খালি।
ঠিক আছে।
হ্যাঁ টাটা।
চলুন, মা বাপিরাও বেরিয়ে গেল, আমরাও একটু ঘুম করবো। খাওয়া দাওয়াটা আজকে জোর হয়েছে বুঝেছেন, আর মটনটা যে এত ভালো হবে সত্যি ভাবতে পারিনি আমি। হ্যাঁ গো, তুমি এত সুন্দর মটনটা করলে কি করে? চলো, এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই জামাটাই পরলাম, আর সঙ্গে খালি জুয়েলারিটা চেঞ্জ করেছি, সকালেরটা পরিনি, আর একটা যেটা দিয়েছিল এইটা পরেছি, আর এই যে কানেরটা পরেছি। ছেলে তো গেল পড়তে, কিছু করার নেই, পড়ার তো আছেই। না না, এই গাছটা নয়, নীলকণ্ঠ ফুলের গাছটা। মা বাপির ওখানে যাবো একটুখানি, তাই মা যাওয়ার আগে বলছিল, ওই পাশেই রয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে একটা নীলকণ্ঠ ফুলের গাছ দিতে বলেছিল, তো সেটাই নিয়ে যাচ্ছি। হুম। ও সোনা বাবা, তুমি এসেছো? আমার হামিটা কোথায়? আমার হামিটা কোথায়?
আমার কাছে
আসো।
আরে তোর মুখ দেখাই যাচ্ছে না, মুখ ঢুকিয়ে ফেলেছে।
আমার জন্য অনেকবার অনেকবার বলেছে কেন আমি আসবো আসবো কবে থেকে
মোটা সোটা চেহারা মানাবে তাই জন্য।
খুব সুন্দর, খুব সুন্দর,
হ্যাঁ, এতটা ঝুলবে এরকম ভাবে পরে দেখ।
সুন্দর হয়েছে। এই যে এটা দিদি ভাই দিয়েছে, সুন্দর কানের দুল। দাদা ভাই এখনো আসেনি।
আগে আগে গিয়েছিস, আগে গিয়েছিস।
এটা কি নমো করছিস কেন তুই আমাকে?
দাদাভাই দেরি হচ্ছে, দাদাভাই সবার লাস্টে আসে।
নমো করছিস কেন? Thank you, thank you.
অসুর কেমন আছিস?
এটা গিফট দিল,
Happy birthday gift দিল
তুইও তো রোগা হয়েছিস,
সবচেয়ে বড় গিফট।
মানিকে।
আরো বাচ্চা বাচ্চা লাগছিস।
হ্যাপি বার্থডে।
না না, কোথায় রোগা হলাম।
ও অনেকটা রোগা হয়ে গেছে।
এটা কি লিখে দিয়েছিস রে সোনা মা? খাজা ফুলমানি। ও
অপরের শার্টটা আমার ভালো পছন্দ হয়েছে, প্রিন্টেড।
ও সুন্দর সুন্দর, নাইস। হ্যাপি বার্থডে ফুলমানি।
পুরী থেকে গেলে, পুরী থেকে আসলে
হলো বাবা, পড়া হলো?
হ্যাঁ,
ব্যাগ কোথায় বাবা? ব্যাগ কোথায়? ও আয়। বাবি কোথায়?
Happy birthday to
এই এই দাঁড়া দাঁড়া, বাপন বসো, বাপন বসো, পাশে বাপন পাশে বসো, বসো বসো। আরে বসো বসো।
বাবা লজ্জা কিসে?
আরে খাওয়া যাও।
এতক্ষণ অন করে কিছু
ভিডিওগুলো তো আমার হয়নি।
কেক কাটার ভিডিও হয়নি?
না, ওগুলো হয়েছে মাঝখানে।
সুরজিৎ ধর।
হ্যাঁ
হ্যাঁ, এখন ঝিনুক পাওয়া যায়।
এই নাও, এই নাও।
না না, একটু খাও, একটু খাও। আমার বাবা আশি বছরে এসে বুঝেছে যে আমি জীবনে কি করলাম, কিছু খেলাম না। বিরাশি বছরে এখন বলে বিরিয়ানি খায়, রোল খায়, বলে আমি যে এত খেলাম।
না, এত কিছু হলো না, আমার এত শরীর খারাপ কেন হলো, আমার এত শরীর খারাপ কেন?
কোনো এই মা নাকি চেয়ে চেয়ে খাচ্ছে, বলছে দারুণ টেস্ট তো।
না কি হলো?
ও বাবুদা
টক দই সারা জীবন খেয়েছি।
লাইফে বেশি করে খেয়েছি বাবা রে, জল তোলা না,
আহ আহ বলো না, তুমি আর কথা বলো না, তোমাকে আর কোনোদিনও ক্যামেরা হাতে দেবো না।
এইটা আমি আর খুব ভালো।
জানেন কি হয়েছে, আমি এসে এখন কি বলে চেক করছিলাম যে দেখি তো ভিডিওগুলো কি মানে করেছে, কারণ এখন আমি এডিট করব তাই জন্য। এখন কটা বাজে বলুন তো, বারোটা বাজে, আমরা খেয়ে দিয়ে সবে উঠলাম। এখন এসে দেখি মানে আমার বরের হাতে ক্যামেরাটা দিয়েছিলাম যে তুমি ভিডিও করো, একটা ক্লিপও নেই, মানে আসল ক্লিপটাই নেই, কেক যে কাটিং হচ্ছে, আমি যে কেক কাটছি সেটাই নেই। আমি না এখন তাই ভাবছি যে এই কেন দিলাম, সব পায়ের ছবি, পায়ের ভিডিওগুলো তুলেছে। আর কিছু কিছু ভিডিও যাদের হচ্ছে সবাইকে হচ্ছে কেক কেটে খাওয়াচ্ছিলাম সেইগুলো রয়েছে। যাই হোক না কেন আজকে ভীষণ মজা করলাম, ভীষণ ভালো লাগলো। এই বয়সে এসে এরকমভাবে মানে বড় সড়ো সেলিব্রেশন সত্যি আমি আশা করিনি। ওরা যে কি করেছে দিদিভাই, বনু, আবার সকালবেলা হচ্ছে মানে বর মানে যে যা করে চলেছে, এই রান্নাবান্না করা এই সমস্ত অনেক করেছে। মানে আমি সত্যি ভাবতে পারিনি আজকে দিনটা এত ভালো কাটবে, আমি সত্যি ভাবতে পারিনি। আর একটুখানি ইচ্ছা ছিল আমার, অনেক দিন ধরে ইচ্ছা যে একটুখানি লং ড্রাইভে যাওয়ার, সেটা হলো না আজকে। কিন্তু আজকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু ছেলের পড়া ছিল, তারপর বাচ্চাগুলোর পড়া ছিল, ওরাও পড়া থেকে এসছিল, এই আর কি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন শোয়ার পালা। কালকে সকালবেলা আবার উঠতে হবে, ছেলের স্কুল রয়েছে। এই তো চলুন বন্ধুরা, আজকে যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ওনার একটা ব্লগে। টাটা আজকের মতো।